এমনি নাই টিয়া বসে
ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে রিক্সা কিনে চালাই গে।
বেচা কিনে বাদ দিয়ে কি বগর বগর করো?
এখন আপনার কি লাগবো বলেন যে আমায়। সারাটা দিন যাইতেছে, ঘন্টার পর ঘন্টা যাইতেছে, মিনিটের পর মিনিট, একটা দেহ বেচা কিনে নাই। এইভাবে গেলে কয়দিন যে টিকতে পারবো কিছুই জানি না, আল্লাহ ভালো জানে। কোনো কিছুই আর ভালো লাগতেছে না।
তোরাইতাছিস আই, এমনি নাই টিয়া বসে, ঘরে একটা চাদরও নাই, এম যে কি করি আমি?
ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে রিক্সা কিনে চালাই গে, তা মনে হয় দিনটা আমার ভালো কাটবো।
মিম বেডিং এ গিয়া দিই একটা চাদর নিয়ে আইতে পারিনি।
এর মধ্যে যখন আবার বাকির কাস্টমার আসে, মনে যে কি চাই।
ও দোকানদার ভাই, বেচা কিনে বাদ দিয়ে কি বগর বগর করো?
পেশাল পারে কি আর সাদে। বিকাল তিনটা বেজে গেল, বগ্নি করতে পারেনি আজও।
এমনি যে মানুষের ঠেহা, তোমার বকনি করাবো কোন বেটা?
বগ্নি আপা যেমন তেমন, পকেটে নাই টেহা। মাস শেষ হয়ে গেল, দোকান ভাড়া দিব কেমনে? আমার এটা রয়েছে ঠেহা।
তোমার কথা হই না, আমার মনটা হইল কালা, বাড়তে ইষ্টি আইছে, আমার হইছে যত জ্বালা।
দুঃখের মাঝে দুঃখের কথা বলেন না আমায়। এখন আপনার কি লাগবো বলেন যে আমায়।
মিম বেডিং এ আইছি ভাই, অল্প টাকায় সুন্দর একটা চাদরের আশায়।
টাকা পয়সা যেমন তেমন, চাদর পাইবেন মনের মতন। চাদর আছে অনেক, বাইসা বাইসা নিন, অনেক সুন্দর হইব, দেখতে পারেন।
চাদর তো ভাই দেখলাম অনেক পছন্দ হয়েছে, এটা দামটা যদি বলেন।
চাদরের নামটা হলো লাক্সারি প্যানেল, দামটা হইলো বারোশো টাকা। আপনি যদি নেন।
দামাদামি ভালো লাগে না ভাই, যদি একটু কমায় দেন নিতে আমি চাই।
আপা দামাদামি যদি না করতে চান এক হাজার টাকায় ডান।
চাদরটা আমার পছন্দ হয়েছে ভাই, যদি কিছু মনে না করেন দেন না একটু কমায়ে।
চাদরটা অনেক ভালো আপা, যেমন ভারী তেমন সফট। আরেকটু যদি দেই কমায় আমি হয়ে যাবো গা দেও নিয়ে।
হইতে হবে না দেউলিয়ে। আচ্ছা এক হাজার টাকাই নেন, প্যাক করে দেন।
এই যে আপা নেন, আর ভালো থাকবেন।